প্রিয় দর্শক, Always medicine এর পক্ষ থেকে শুভেচ্ছা। ব্রংকোলাক্স সিরাপ 100 মিলির বোতল, যার বর্তমান মূল্য 23 টাকা, মাত্র 23 টাকা। সালবিউটামল গ্রুপের ওষুধ, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই সিরাপটি তৈরি করেছে। প্রিয় দর্শক, এই সিরাপটির কাজ কি? এটির কাজ হলো সাধারণত শ্বাসনালীর সমস্যা, যেমন কাশি, ঠান্ডা, ব্রংকাইটিস এবং হাঁপানি ইত্যাদি চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শ্বাসনালীকে প্রসারিত করে এবং জমে থাকা কফ বের করতে সাহায্য করে, শ্বাসনালী বন্ধভাব দূর করে, কফ পাতলা করে শ্বাসনালী থেকে বের করে দেয়। এতে শ্বাসনালী শ্বাস প্রশ্বাস নিতে সহজ করে দেয় এবং অ্যাজমা সমস্যায় স্বস্তি আনে। এটি শুষ্ক কাশি ও কফযুক্ত কাশি উভয় ক্ষেত্রেই এটি কার্যকারী সিরাপ। এটি শ্বাসনালীর প্রদাহ কমাতে সাহায্য করে। এটি শ্বাসনালীতে জমে থাকা ঘন শ্লেষ্মা দূর করতে চমৎকার কাজ করে। প্রিয় দর্শক, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে পাশেই থাকবেন। এই ব্রংকোলাক্স সিরাপটির খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য 1 থেকে 2 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার খাবার পর, আর শিশুদের জন্য বয়স অনুযায়ী হাফ চা চামচ থেকে 1 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার খাবার পর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য সিরাপে চিনির পরিমাণ থাকায় সমস্যার সৃষ্টি হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা এটি সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিন। এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে মাথা ব্যথা, বুক ধরপড়ানি দেখা দিতে পারে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।